নমস্কার সবাইকে, আজকে আমরা Upper Primary Tet-এর অঙ্কের সিলেবাসের একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটার নাম কি বাস্তব সংখ্যা তত্ত্ব, যেটাকে ইংরেজিতে কি বলা হয় রিয়েল নাম্বার সিস্টেম। আশা করি এই ক্লাসটা করার পরে তোমাদের নাম্বার সিস্টেম নিয়ে আর কোনো প্রবলেম হবে না। চলো শুরু করি। তো এই রিয়েল নাম্বার সিস্টেম পড়ার ক্ষেত্রে প্রথমেই আমাদের যে জিনিসটা জানতে হবে অঙ্ক কি জিনিস। অঙ্ক বা ইংরেজিতে যেটাকে আমরা কি বলি ডিজিট। অঙ্কটা কি জিনিস? যে সমস্ত চিহ্ন বা প্রতীক দ্বারা সংখ্যাকে প্রকাশ করা হয় তাদেরকেই আমরা অঙ্ক বলে থাকি। মানে সংখ্যাকে প্রকাশ করার জন্য যে সমস্ত চিহ্ন বা প্রতীকগুলি আমরা ব্যবহার করে থাকি সেগুলাকেই আমরা কি বলবো? অঙ্ক বলবো। এখন বাস্তবে সর্বাধিক প্রচলিত সংখ্যা তত্ত্বে দশটি চিহ্নকে অঙ্ক বলা হয়। সেগুলা কি কি? এগুলি হলো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট আর হচ্ছে কি নয়। এই যে দশটা অঙ্ক আছে এগুলা দিয়েই আমরা সংখ্যা তৈরি করে থাকি। এখন এখানে মনে রাখার মতো বিষয় হচ্ছে এই প্রত্যেকটা যে অঙ্ক আছে এগুলাকে চাইলে আমরা সংখ্যাও বলতে পারি, কিন্তু সব সংখ্যাকেই আমরা অঙ্ক বলতে পারবো না। কারণ কি? দেখো এই দুই দিয়ে আমি এখানে একটা সংখ্যা লিখি কত? দুই। দেখো দুইকে চাইলে আমরা একটা অঙ্কও বলতে পারি আবার সংখ্যাও বলতে পারি, কিন্তু এই দুইয়ের বদলে যদি আমি এখানে একটা সংখ্যা লিখি এটা হচ্ছে টোয়েন্টি থ্রি। দেখো এটাকে কিন্তু আমরা সংখ্যা বলতে পারলেও অঙ্ক বলতে পারবো না। এর প্রত্যেকটা আলাদা আলাদা অঙ্ক বলতে পারি আমরা, দুই যা তিন যে আছে এটা প্রত্যেকটা একটা করে অঙ্ক, কিন্তু যদি এগুলাকে আমরা একসাথে নিই সেটা একটা কি হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে, এটাকে আমরা অঙ্ক বলতে পারবো না। এবার আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে অঙ্কের প্রকৃত মান কি আর স্থানীয় মান কি জিনিস। কোনো অঙ্কের প্রকৃত মান বলতে সেই অঙ্কটিকেই বোঝায়। ধরো আমরা যে কোনো একটা যদি উদাহরণ নেই ফাইভ সিক্স সেভেন, এক্ষেত্রে যদি বলি পাঁচের প্রকৃত মান কত, তাহলে পাঁচের প্রকৃত মান কত হবে? পাঁচই হবে। আবার একইভাবে ছয়ের প্রকৃত মান কত হবে? ছয়ই হবে। একইভাবে সাতের প্রকৃত মান কত? সাতই হবে। তাহলে কি বললাম? প্রকৃত মান বলতে যে অঙ্কটার প্রকৃত মান বার করতে দিবে সেটাই হবে আমাদের প্রকৃত মান। সংখ্যার মধ্যস্থিত কোনো অঙ্কের যদি স্থানীয় মান বার করতে দেয় সেটা আমরা কিভাবে বার করব? দেখো এখানে যদি বলে এই নয়ের স্থানীয় মান কত, তো এটা বার করার একদম সহজ নিয়ম হচ্ছে যার স্থানীয় মান বার করতে দেবে সেই অঙ্কটাকে আগে আমরা লিখবো, এরপরে দেখবো এর পিছনে কয় ঘর আছে। দেখো এক ঘর, দুই ঘর, তিন ঘর আছে, এই জন্যে এর পিছনে জয়টা সংখ্যা থাকে ততগুলো আমাদের শূন্য বসাইতে লাগে। একইভাবে যদি এখানে বলে পাঁচের স্থানীয় মান কত, পাঁচ বসাবো, পাঁচের পরে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তো এখানে আমরা কি করব? ছয়টা শূন্য বসাই দিব। দেখো এবার আমরা জানবো স্বাভাবিক সংখ্যাটা কি। দেখো স্বাভাবিক সংখ্যার ইংরেজিতে কি বলা হয়? Natural number. এটাকে আমরা এন দিয়ে প্রকাশ করে থাকি সাধারণত।
এন দিয়ে প্রকাশ করা হয়। দেখো এখন স্বাভাবিক সংখ্যা আমরা কোনগুলোকে বলবো? এই যে এক দুই তিন চার পাঁচ, মানে আমরা গণনার জন্য যে সমস্ত সংখ্যা ব্যবহার করি সাধারণত সেগুলোকে আমরা কি বলি? স্বাভাবিক সংখ্যা বলে থাকি। এবার দেখো স্বাভাবিক সংখ্যার কিছু ধর্ম আছে, সেগুলা কি কি? দেখো স্বাভাবিক সংখ্যার যোগফল ও গুণফল সর্বদা স্বাভাবিক সংখ্যায় হয়। উদাহরণস্বরূপ দেখো দুটো স্বাভাবিক সংখ্যা নিলাম, ধরো দুই আর একটা নিলাম, দেখো তিন আর দুই যোগ করলে কত পাইতেছি? পাঁচ পাইতেছি। এই তিন দুই একটা কি স্বাভাবিক সংখ্যা, এখন এদের যোগফল করলে পাঁচ পাইতেছি, এটাও একটা কি স্বাভাবিক সংখ্যা। একইভাবে যদি গুণ করি দুই আর তিন গুণ করলে কত পাই? ছয় পাই। দেখো তিন আর দুই একটা কি প্রত্যেকটাই কি স্বাভাবিক সংখ্যা, আবার এদের গুণফল কত আসতেছে? ছয়, এটাও একটা কি স্বাভাবিক সংখ্যা। আর একটা ধর্ম হচ্ছে এর বিয়োগফল আর ভাগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা নাও হতে পারে, মানে হতেও পারে আবার নাও হতে পারে। কীরকম? দেখো আমি যদি বিয়োগ করি তো তিনের থেকে যদি দুই বিয়োগ করি কত পাইতেছি? এক। দেখো এটাও স্বাভাবিক সংখ্যা, এটাও স্বাভাবিক সংখ্যা, একও একটা কি স্বাভাবিক সংখ্যা। কিন্তু যদি আমি উল্টাই দিই দুইয়ের থেকে তিন বিয়োগ করি সেক্ষেত্রে কত পাইতেছি? মাইনাস এক পাইতেছি। দেখো দুই আর তিন এখানে স্বাভাবিক সংখ্যা হলেও মাইনাস এক কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। একইভাবে যদি ভাগের ক্ষেত্রে যদি দেখি, দেখো আমি যখন ছয়কে তিন দিয়ে ভাগ করব তখন কত পাই? দুই পাই। এটা একটা কি স্বাভাবিক সংখ্যা, ছয়ও একটা স্বাভাবিক সংখ্যা। একে আমি যদি স্বাভাবিক সংখ্যা তিন দিয়ে ভাগ করি সেক্ষেত্রেও আমরা কি পাইতেছি? দুই পাইতেছি, যেটাও একটা কি স্বাভাবিক সংখ্যা। কিন্তু এটা যদি আমি উল্টাটা করি, তিনকে যদি ছয় দিয়ে ভাগ করি দেখো এক্ষেত্রে উত্তর আসবে আমাদের এক বাই দুই, কিন্তু এই যে এক বাই দুই কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা নয়। তো আমরা কি দেখলাম যে স্বাভাবিক সংখ্যা ধর্মের ক্ষেত্রে যোগফল আর গুণফল সর্বদা স্বাভাবিক সংখ্যা হলেও বিয়োগফল আর ভাগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা নাও হতে পারে। দেখো এবার যেটা আমরা পড়বো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। মৌলিক সংখ্যা কাকে বলে? বলছে যেসব স্বাভাবিক সংখ্যা শুধুমাত্র দুটি ভিন্ন উৎপাদক থাকে তাদেরকেই বলা হয় কি মৌলিক সংখ্যা। উদাহরণ কি কি হবে? দুই তিন পাঁচ সাত, এগুলা যদি আমরা দেখি এগুলা হচ্ছে মৌলিক সংখ্যা। দেখো দুইকে যদি ভাঙাই এর দুইটা উৎপাদক আছে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে দুই, মানে সেই সংখ্যা। আরও ভালোভাবে যদি আমরা বলি যে সমস্ত সংখ্যা এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না তাদেরকেই বলি আমরা কি মৌলিক সংখ্যা। এখন এই মৌলিক সংখ্যা চেনার একটা উপায় আছে, আমরা কিভাবে বুঝবো যে একটা সংখ্যা দেওয়া থাকলো যদি বলে এটা মৌলিক হবে নাকি যৌগিক হবে, আমরা কিভাবে বুঝবো? দেখো আমরা কি করতে পারি যে সংখ্যাটা দেওয়া থাকবে তার একটা আনুমানিক আমরা বর্গমূল নির্ণয় করব। যে বর্গমূলটা পাবো তার চেয়ে ছোট যতগুলো মৌলিক সংখ্যা আছে সেই সংখ্যাগুলো দিয়ে আমরা যে সংখ্যাটা আমাদের বার করতে দিয়েছে এটা মৌলিক কি যৌগিক সেটাকে আমরা ভাগ করব। এবং তারপরে যদি দেখি যে মৌল ছোট মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো একটা দিয়েও যদি এই সংখ্যাটাকে ভাগ না যায় সেক্ষেত্রে বলবো যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। এখন দেখো এখানে একটা আমি উদাহরণ নিচ্ছি কত ছয়শো তিরাশি, এটা যদি রুট করি ছাব্বিশ পয়েন্ট সামথিং আসে, তো এটাকে যদি আমরা পূর্ণ সংখ্যার আকারে লিখি এটাকে সাতাশ লিখতে পারি। এখন সাতাশের চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলো কি কি আছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, এগারো আছে, তেরো, সতেরো, উনিশ, তেইশ আছে। এখন দেখো এই সংখ্যাগুলো দিয়া যদি আমি এটাকে ভাগ করি একটা দিয়েও এটা ভাগ যাচ্ছে না, তার মানে আমরা কি বলতে পারি এই সংখ্যাটা একটা কি মৌলিক সংখ্যা। বোঝা গেছে?
আর দেখো এক মৌলিক বা যৌগিক সংখ্যা নয়, কেন? কারণ দেখো একের একটাই উৎপাদক, আর মৌলিক সংখ্যা হতে গেলে কমপক্ষে কয়টা উৎপাদক লাগে? দুইটা, কিন্তু একের একটাই যেহেতু উৎপাদক এর জন্য এক মৌলিক বা যৌগিক সংখ্যা নয়। যৌগিক সংখ্যার ক্ষেত্রে আমরা পরে দেখব, আগে মৌলিক সংখ্যা নয় এটা জেনে রাখো। তারপরে কি যাই পাই আমরা, যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। এটা খুবই ভালো কোশ্চেন, পরীক্ষায় সাধারণত দেয়ও যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত। অনেকেই কি করে ভুল করে এক লিখে দিয়ে আসে, কিন্তু না, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। এবার দেখো পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা আমরা কাদের বলবো? যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে তাদেরকে শুধুমাত্র এক দিয়ে ভাগ যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ না যায় তাদেরকে কি বলবো আমরা? পরস্পর মৌলিক সংখ্যা। উদাহরণস্বরূপ আমি কি বলতে পারি? দুই আর তিন। দেখো এই দুই আর তিনকে আছে, এটাকে যদি আমি ভাগ করতে চাই শুধুমাত্র এক দিয়ে ভাগ যায়। আর একটা যদি দেখি একইভাবে পাঁচ আর সাত যদি নেই, সেম, এটাও কি দেখো এই দুইটাকে শুধুমাত্র আমরা এক দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না। এখন যদি এদের বদলে আমি দুই আর ছয় নেই, দেখো এদেরকে এক দিয়ে তো ভাগ যাচ্ছে, সাথে দুই দিয়েও দুইটাকে ভাগ যায়, সেক্ষেত্রে এটা পরস্পর মৌলিক সংখ্যা হবে না। যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা আমরা কোনগুলোকে বলবো? যেসব স্বাভাবিক সংখ্যার কমপক্ষে তিনটি উৎপাদক থাকবে। আরও যদি ভালো করে বলি, যেসব সংখ্যা এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য তাদেরকে আমরা কি বলবো? যৌগিক সংখ্যা বলবো। উদাহরণস্বরূপ কি বলতে পারি? চার, ছয়, আট, দশ, বারো, এভাবে চলতে থাকবে। ঠিক আছে, দেখো চারকে যদি আমি ভাঙাই, দেখো চারকে কি কি দ্বারা ভাগ যায়? এক দ্বারা ভাগ যায়, দুই দ্বারা ভাগ যায়, আবার চার দিয়ে ভাগ যায়। এই যে তিনটা উৎপাদক হয়েছে না, উৎপাদক মানে একটা সংখ্যাকে আমরা যে যে সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। তো দেখো এই যতগুলা সংখ্যা আছে সবগুলাকে যদি দেখো, দেখবা এগুলার কমপক্ষে তিনটা উৎপাদক আছেই আছে, মানে তিনের বেশি থাক কোনো অসুবিধা নেই, কিন্তু তিনটা উৎপাদক থাকতেই হবে। এবার আমরা অখণ্ড সংখ্যা পড়বো। অখণ্ড সংখ্যা কি জিনিস? দেখো স্বাভাবিক সংখ্যা আমরা আগে পড়ছি, স্বাভাবিক সংখ্যা কোথা থেকে শুরু হয়? এক থেকে শুরু হয়। কিন্তু অখণ্ড সংখ্যার ক্ষেত্রে যদি দেখি অখণ্ড সংখ্যা শূন্য থেকে শুরু হয়, মানে এই স্বাভাবিক সংখ্যার সাথে যদি আমি শূন্য নিয়ে নেই সেগুলাকেই আমরা কি বলবো? অখণ্ড সংখ্যা বলবো। এখন অখণ্ড সংখ্যারও কিছু ধর্ম আছে, কি কি? এক নাম্বার, সব স্বাভাবিক সংখ্যাকেই আমরা অখণ্ড সংখ্যা বলবো, কিন্তু সমস্ত অখণ্ড সংখ্যায় স্বাভাবিক সংখ্যা হবে না। দ্বিতীয়ত, অখণ্ড সংখ্যার যোগফল ও গুণফল সর্বদা অখণ্ড সংখ্যাই হবে। আমরা যদি এখন দেখি যে কোনো দুইটা সংখ্যা নাও, তো একটা দুই নিলাম যোগ যদি তিন নিই, আগের উদাহরণটার মতো করে বোঝাচ্ছি, দেখো পাঁচ পাইতেছি, এটাও একটা অখণ্ড সংখ্যা, এটাও একটা অখণ্ড সংখ্যা, দুইটা যোগ করলে এটাও একটা কি পাই? অখণ্ড সংখ্যা পাই। একইভাবে গুণ করো, দুই গুণন যদি তিন করি, দুই গুণন তিন করলেও কি পাবো? ছয় পাবো। সেম, এটাও একটা অখণ্ড সংখ্যা, এটাও একটা অখণ্ড সংখ্যা, এটার গুণফলটাও কি পাচ্ছি? একটা অখণ্ড সংখ্যায় পাচ্ছি। তৃতীয়ত, অখণ্ড সংখ্যার বিয়োগফল ও ভাগফল অখণ্ড সংখ্যা নাও হতে পারে। দেখো বিয়োগ করি, ধরো দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলাম, কত পাইলাম? দুই পাইলাম, এটা একটা কি অখণ্ড সংখ্যা। আবার যদি শূন্য থেকে দুই বিয়োগ করলে কি পাই? Minus two. দেখো এটা কিন্তু একটা অখণ্ড সংখ্যা নয়, তার মানে এটা অখণ্ড সংখ্যা হবে না, মানে বিয়োগফল সর্বদা অখণ্ড সংখ্যা হবে না। একইভাবে ভাগেরটা দেখি, ছয়কে যদি আমি তিন দিয়ে ভাগ করি কত পাই? দুই পাই। একইভাবে উল্টাটা যোগ করি, তিনকে ছয় দিয়ে ভাগ করলে কত পাবো? এক বাই দুই। দেখো এটা অখণ্ড সংখ্যা হলেও এটা কিন্তু আমাদের অখণ্ড সংখ্যা নয়। পূর্ণ সংখ্যা কি জিনিস? আমরা একটু আগে অখণ্ড সংখ্যা বললাম, ওই অখণ্ড সংখ্যার সাথে যখন আমরা মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার এই এগুলা যদি আমরা যুক্ত করি সেক্ষেত্রে যে সংখ্যাগুলো পাবো সেগুলাকেই বলবো আমরা কি? পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কি কোনগুলো হবে? শূন্য হবে, প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস তিন, এইভাবে যত চলতে থাকবে সেগুলাকেই বলবো আমরা কি? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা দুই ধরনের হয়, শূন্য অপেক্ষা বড় সংখ্যাগুলোকে বলি আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্য থেকে যেগুলো ছোট হবে মানে যেগুলো নেগেটিভ থাকবে সেগুলাকে বলবো আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে কি পাইলাম? পূর্ণ সংখ্যা দুই ধরনের। এক নাম্বার ধনাত্মক পূর্ণ সংখ্যা, এগুলো কোনগুলো হবে? এক, দুই, তিন, চার, এগুলো হবে আমরা ধনাত্মক। আর দুই নাম্বার কি পাবো? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এগুলো কি হবে? মাইনাসগুলো, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, ডট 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 dot চলতেই থাকবে। পূর্ণ সংখ্যারও কিছু ধর্ম আছে, সেগুলাকে কি? এক নাম্বার হচ্ছে পূর্ণ সংখ্যা যোগ করো, গুণ করো, বিয়োগ করো, সব সময় পূর্ণ সংখ্যায় পাওয়া যায়। একইভাবে যদি ভাগফলের ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে সর্বদা পূর্ণ সংখ্যায় পাবো এমনটা নাও হতে পারে। উদাহরণস্বরূপ কি বলতে পারি আমরা, দেখো ছয় বাই যদি তিন করি কত পাইতেছি? দুই। দেখো এটা একটা কি পূর্ণ সংখ্যা, কিন্তু আমি যদি এখানে এক বাই দুই করি, দেখো এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা নয়। এবার যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি যুগ্ম সংখ্যা আর হচ্ছে অযুগ্ম সংখ্যা। যুগ্ম সংখ্যা আমরা কোনগুলাকে বলি? যে সমস্ত সংখ্যা দুই দ্বারা ভাগ যায় সেগুলাকে আমরা যুগ্ম সংখ্যা বলি। উদাহরণস্বরূপ প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস চার, প্লাস মাইনাস ছয়, এই যে সংখ্যাগুলো যা আছে এগুলাকে বলি আমরা কি যুগ্ম সংখ্যা। মানে যে সমস্ত সংখ্যাকে আমরা দুই দ্বারা সম্পূর্ণরূপে। বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যাটা কি জিনিস? যেসব সংখ্যা দুই দ্বারা সম্পূর্ণরূপে ভাগ যায় না সেগুলা কি কি হবে? প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস তিন, প্লাস মাইনাস পাঁচ ইত্যাদি। এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি বলবো? বিজোড় বা অযুগ্ম সংখ্যা। এবার এই জোড় ও বিজোড় সংখ্যারও অনেক ধর্ম আছে। কি কি? যখন আমরা দুইটা জোড় সংখ্যার যোগ করব অথবা বিয়োগ করব সেক্ষেত্রে যোগফল আর বিয়োগফল সবসময় কি হবে? জোড় সংখ্যাই হবে। একইভাবে দুইটা বিজোড় সংখ্যারও আমরা যোগই করি আর বিয়োগে করি সবসময় জোড় সংখ্যাই পাবো।
তারপরে জোড় সংখ্যার সাথে যদি আমি বিজোড় সংখ্যা যোগ করি সেক্ষেত্রে বিজোড় সংখ্যা পাবো। একইভাবে জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা যদি বিয়োগ করি সেক্ষেত্রেও আমরা কি পাবো? বিজোড় সংখ্যাই পাবো। জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা গুণ করলে জোড় সংখ্যা হয়, একইভাবে জোড় সংখ্যার জোড় সংখ্যা গুণ করলেও জোড় সংখ্যা হয়। উল্টাটা কি? বিজোড় সংখ্যার সাথে যদি আমি বিজোড় সংখ্যা গুণ করি সবসময় আমি কি পাবো? বিজোড় সংখ্যাই পাবো। এগুলা গেল কি আমাদের জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যার বিভিন্ন ধর্ম। এবার দেখো মূলদ সংখ্যা, যেটাকে ইংরেজিতে কি বলা হয়? Rational number. মূলদ সংখ্যা আমরা কাকে বলবো? দেখো যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো এবং এখানে পি আর কিউটা কি হবে? পূর্ণ সংখ্যা হবে। আবার এই নিচে যে কিউটা আছে এই কিউ এর মান কখনোই শূন্য হবে না। এইখানে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। মূলদ সংখ্যা হইতে গেলে এই কিউ এর মান কখনোই শূন্য হবে না, তাদেরকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা বলবো। উদাহরণস্বরূপ কি বলতে পারি? এক, দুই, পাঁচ বাই সাত, তারপর যে কোনো রুটের যেগুলাকে আমরা পূর্ণ সংখ্যা আকারে ভাঙাইতে পারবো। একইভাবে যেগুলা আবৃত্ত দশমিক সংখ্যা যদি থাকে ফাইভ পয়েন্ট এইট সেভেন, এইরকম যদি আবৃত্ত দশমিক সংখ্যা থাকে, এই সব সময় সংখ্যাকে আমরা কি বলে থাকি? মূলদ সংখ্যা বলে থাকি। মূলদ সংখ্যার কিছু ধর্ম আছে, সেই ধর্মগুলা কি কি? দুইটা মূলদ সংখ্যার আমি যদি যোগ করি, বিয়োগ করি, গুণ করি অথবা ভাগ করি, যদি সেটা অবশ্যই সেটা কি হবে? শূন্য ছাড়া অন্য কোনো সংখ্যা থেকে যদি ভাগ করি, সেই ভাগফল বলো, যোগফল বলো, বিয়োগফল বলো আর গুণফলে বলো, সেটা সবসময় কি আসবে? আমাদের মূলদ সংখ্যাই আসবে। দ্বিতীয়ত মূলদ সংখ্যা সবসময় বিনিময়, সংযোগ, বিচ্ছেদ এই তিনটা নিয়ম মেনে চলবেই চলবে। মূলদ সংখ্যার ক্ষেত্রে এই তিনটা নিয়ম মেনে চলে মূলদ সংখ্যা। তৃতীয়ত কি? দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, যে কোনো দুইটা মূলদ সংখ্যা যদি বের করতে দেয় সেক্ষেত্রে আমরা তার মাঝে আরো অসংখ্য মূলদ সংখ্যা বার করতে পারি। তোমাকে যদি বলি যে দুই আর তিনের মাঝে কতগুলো মূলদ সংখ্যা আছে, দেখো এগুলো কি কি বার করতে পারি। দেখো দুইয়ের পরে কি আসতে পারে? টু পয়েন্ট ওয়ান আসতে পারে, two point two, two point three. এখন এগুলারও মাঝখানে যদি বার করতে চাই, এদের মাঝখানেও আমরা আবার মূলদ সংখ্যা বের করতে পারবো, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখো অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কাকে বলবো? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না, যেখানে পি কিউ কি হবে? পূর্ণ সংখ্যা হবে, Q not equal to zero, সেটাকে বলবো আমরা কি? অমূলদ সংখ্যা। উদাহরণস্বরূপ pi, root two, root three, two plus root three, five point one two one two one two যদি চলতে থাকে, এগুলাকে কি বলি আমরা? এগুলাকে বলি আমরা কি? অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার কিছু ধর্ম আছে, কি কি? যদি আমরা দুইটা অমূলদ সংখ্যা যোগ করি, বিয়োগ করি, গুণ করি অথবা যদি ভাগও করি, সেক্ষেত্রে সর্বদা মূলদ সংখ্যা হবে এমন কোনো কথা নেই। দেখো আমরা একটা মূলদ সংখ্যা নিলাম টু প্লাস রুট থ্রি, এটা একটা, আবার আরও একটা যদি নেই টু মাইনাস রুট থ্রি।
দেখো এই দুটো কি মূলদ সংখ্যা। এখন এটা যদি আমি যোগ করি, দেখো যোগ করলে কি হচ্ছে minus root three plus root three কাটা যাচ্ছে, তাহলে দুই আর দুই কত হচ্ছে চার। এখন চার যে সংখ্যাটা পাইলাম এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। ঠিক, বিয়োগের ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো দুটো অমূলদ সংখ্যা নিয়েছে কি, একটা টু প্লাস রুট থ্রি আর একটা হচ্ছে থ্রি প্লাস রুট থ্রি। দেখো এই দুটোর মধ্যে যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, এই যদি আমরা বিয়োগ করি কি আসতেছে দুই প্লাস রুট থ্রি, দেখো মাইনাস থ্রি প্লাসে মাইনাসে কি মাইনাস রুট থ্রি, দেখো মাইনাস মাইনাস কাটা যাচ্ছে, সেক্ষেত্রে কি আছে মাইনাস ওয়ান। দেখো এই মাইনাস ওয়ান যে সংখ্যাটা আছে এটা একটা কিন্তু মূলদ সংখ্যা। হ্যাঁ, এবার যদি গুণের ক্ষেত্রে দেখি, দেখো রুট টু আর যদি রুট টু গুণ করি কত পাইতেছি, টু পাইতেছি। দেখো এই টু কিন্তু একটা অমূলদ সংখ্যা নয়, আর রুট টু অমূলদ সংখ্যা, রুট টু অমূলদ সংখ্যা, তো দুটি অমূলদ সংখ্যা যদি গুণ করি সেক্ষেত্রে সর্বদা অমূলদ সংখ্যা নাও হতে পারে, মূলদ সংখ্যাও হতে পারে। দেখলাম একেবারে ভাগ করো সেম, রুট টুকে যদি রুট টু দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কত পাইতেছি এক, এক একটা কি মূলদ সংখ্যা। দুটি অমূলদ সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যাও থাকে, অমূলদ সংখ্যাও থাকে। আর মনে রাখবে মূলদ সংখ্যা যদি অমূলদ সংখ্যা যোগ করি সর্বদাই অমূলদ সংখ্যাই হবে। যেমন একটা মূলদ সংখ্যা যদি তিন নেই, সাথে যদি অমূলদ সংখ্যা একটা দুই নেই, দেখো এইটা একটা কি যোগ করলাম, এই সংখ্যাটা একটা কি সর্বদা একটা কি হবে অমূলদ সংখ্যাই হবে। এবার দেখো এবার যেটা পাবো সেটা হচ্ছে কি আমাদের বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কোনগুলোকে বলা হয়, যত মূলদ সংখ্যা আছে মূলদ সংখ্যা আর যত অমূলদ সংখ্যা আছে সবগুলোকে একসাথেই বাস্তব সংখ্যা বলা হয়। মানে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যাকে যদি আমরা একসাথে নিয়ে নেই সেক্ষেত্রে আমরা কি পাবো, বাস্তব সংখ্যা পাবো। এবার আমরা যেটা পাবো সেটা হচ্ছে অবীজগাণিতিক সংখ্যা। অবীজগাণিতিক সংখ্যা কোনগুলা, এই যে পাই, তারপরে ই, এই যে এই সমস্ত সংখ্যাগুলো যে আছে এগুলাকে বলি আমরা কি অবীজগাণিতিক সংখ্যা। আর মনে রাখবে অবীজ অবীজগাণিতিক সংখ্যা সবসময় অমূলদ সংখ্যা হয়, সংখ্যা সবসময় কি হবে অমূলদ সংখ্যাই হবে। এবার দেখো এই সংখ্যা সম্পর্কিত কিছু সূত্র আছে যেগুলো দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তো যদি সংখ্যা দুটার যোগফল আর বিয়োগফল জানা থাকে সেক্ষেত্রে যদি বলে বড় সংখ্যাটা কি হবে, বড় সংখ্যাটা আমরা কিভাবে বার করব, যোগফলের সাথে বিয়োগফল যোগ করব, তাকে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। একইভাবে ছোট সংখ্যা বার করতে দিলে যোগফলের থেকে বিয়োগফল বিয়োগ করব, তাকে দুই দিয়ে ভাগ করব। আবার যদি সংখ্যা দুটির গুণফল বের করতে দেয় কি করব, যোগফলের স্কোয়ার করব মাইনাস বিয়োগফলের স্কোয়ার বাই কি করব ফোর। একইভাবে বর্গের পার্থক্য বার করতে দিলে যোগফল আর বিয়োগফল গুণ করে দিলে আমাদের কি বর্গের পার্থক্য বের হয়ে যাবে। যদি দুটি সংখ্যার আমরা গুণফল ও ভাগফল জানি সেক্ষেত্রে আমরা বড় সংখ্যাটা কীভাবে বার করব, রুট ওভার গুণফল ইন্টু ভাগফল, মানে গুণফল আর ভাগফল গুণ করে সেটা যদি আমি রুট করে দেই সেক্ষেত্রে আমরা কি পেয়ে যাবো, বড় সংখ্যা পেয়ে যাবো। একইভাবে ছোট সংখ্যা বার করতে দিলে গুণফল আর ভাগফল ভাগ করে তার আমরা রুট করে দেবো, সেক্ষেত্রে আমরা ছোট সংখ্যাটা পেয়ে যাব। এখন আমরা বাস্তব সংখ্যা তত্ত্বের যে সূত্রগুলো পড়েছি সেগুলোর সাহায্যে কিছু অঙ্ক সমাধান করো। যেমন এক নম্বর অঙ্কে কি বলছে, বলছে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে চুয়ান্ন, বিয়োগফল দেওয়া আছে বত্রিশ, বলছে সংখ্যা দুইটা কি কি হবে।
দেখো যোগফল বিয়োগফল দেওয়া থাকলে আমরা সূত্র পড়ছি, কি পড়ছি? যদি বড় সংখ্যাটা বার করতে দেয় যোগফল প্লাস বিয়োগফল করে তাকে আমরা দুই দিয়ে ভাগ করি। তো চলো বড় সংখ্যাটা বের করে নিই। তাহলে বড় সংখ্যা, হ্যাঁ বের করার সূত্র কি ছিল? যোগফল। দেখো যোগফল কত বলছে এখানে? চুয়ান্ন, যোগ আর বিয়োগফল কত বলছে? বত্রিশ। একে কি করবো আমরা? দুই দিয়ে ভাগ করে দেবো। দেখো এটা করলে কত পাই? ছিয়াশি। ছিয়াশিকে দুই দিয়ে ভাগ, তাহলে কত হয়? চার তিন, মানে সংখ্যাটা কত পাইলাম? বড় সংখ্যাটা পাইলাম কত? তেতাল্লিশ। এখন ছোট সংখ্যাটা বার করা আমরা দুইভাবে বার করতে পারি ছোট সংখ্যাটা। প্রথমত যদি ছোট সংখ্যাটা বার করি, ছোট সংখ্যা ওই যে সূত্র কি ছিল যে যোগফল আর বিয়োগফল বিয়োগ করতে লাগে, তাহলে যোগফল কত? চুয়ান্ন, বিয়োগ করবো আমরা বত্রিশ, তাকে আবার কি দুই দিয়ে ভাগ, সেম সূত্র, তাহলে কত হয়? বাইশ। বাইশের বাইশকে দুই দিয়ে ভাগ করলে কত পাই? এগারো। তাহলে উত্তর কত পাইলাম? ছোট সংখ্যাটা পাইলাম এগারো। এখন এটাকে চাইলে আমরা আরও একভাবে করতে পারি। দেখো দুটো সংখ্যার যোগফল কত দেওয়া আছে? চুয়ান্ন, আবার একটা সংখ্যা পেয়ে গেছে কত? তেতাল্লিশ। তার মানে কি এই চুয়ান্ন থেকে তেতাল্লিশ বিয়োগ করে বিয়োগ করে যদি দেই তাহলে আমরা ছোট সংখ্যাটা পেয়ে যাবো। এই ছোট সংখ্যাটা বার করার আরও একটা নিয়ম হচ্ছে কি, বড় সংখ্যাটা বের করে যে সংখ্যা দুটোর যে যোগফল আছে তার থেকে আমরা বিয়োগ করে দেবো। দেখো এই চুয়ান্ন থেকে তেতাল্লিশ গেলেও আমরা কত পাই? এগারো। এটা গেল এক নাম্বার। এবার দেখি দুই নাম্বার কি আছে। দেখো এবার দুই নাম্বার কি বলছে যে দুটি সংখ্যার যোগফল ষোলো বিয়োগফল বারো, বলছে সংখ্যা দুটির গুণফল নির্ণয় করতে বলছে। এবার কি বলছে? সংখ্যা দুইটার গুণফল নির্ণয় করতে বলছে। তো গুণফল নির্ণয়ের আমরা সূত্র কি পড়ছিলাম? যোগফলের স্কোয়ার মাইনাস বিয়োগফলের স্কোয়ার বাই ফোর। যোগফল কত বলছে এখানে? বলছে যোগফল দেওয়া আছে ষোলো, ষোলোর স্কোয়ার করবো আমরা মাইনাস বিয়োগফল দেওয়া আছে কত? বারো, তাহলে বারোর স্কোয়ার করবো, একে কত দিয়ে করবো? চার দিয়ে ভাগ। এখন উপরে যদি আমরা দেখি এটা দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হয়? একবার হয় এ প্লাস বি, একবার হয় হচ্ছে এ মাইনাস বি বাই কত? ফোর। চলো বারো আর ষোলো কত হয়? আঠাইশ ইন্টু এটার থেকে এটা গেলে কত থাকবে? ষোলোর থেকে বারো গেলে চার বাই কত? চার। এই চার চার কাটা, তার মানে কত পারলাম? সংখ্যা দুটোর গুণফল এখানে কত হবে? আঠাইশ। চলো তিন নাম্বার দেখি এবার। হ্যাঁ তিন নাম্বার কি বলছে যে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে চৌষট্টি আর ভাগফল দেওয়া আছে চার, বলছে সংখ্যা দুইটা কি কি। দেখো এবার গুণফল আর ভাগফল দেওয়া আছে, তো গুণফল ভাগফল দেওয়া থাকলে আমরা কিভাবে বলছিলাম যে বড় সংখ্যা বার করতে গেলে কি করতে লাগে? গুণফল আর ভাগফল গুণ করে তার আমরা কি রুট করে দেই। তো এখানে গুণফল কত বলছিল? চৌষট্টি। বড় সংখ্যা লেখো যে বড় সংখ্যা হ্যাঁ, সূত্র কি ছিল? রুট ওভার গুণফল গুণন ভাগফল, এটা। হুম, এখন চৌষট্টিকে যদি ভাঙাই, দেখো চৌষট্টিকে ভাঙাইলে লিখতে পারি আমরা চার গুণন চার গুণন চার, আরও একটা চার তো এখানে ছিল। এখন কি জানি আমরা রুটের ভিতরে জোড়া জোড়ায় সংখ্যা থাকলে একটা করে বাইরে আসে, তাহলে চার গুণন চার, তাহলে কত পাইলাম? ষোলো পাইলাম। তো এখান থেকে বড় সংখ্যাটা কত পাবো আমরা? ষোলো। একইভাবে ছোট সংখ্যাটা বের করার সূত্র কি ছিল? যে ছোট সংখ্যা হ্যাঁ সমান সমান কি হয়, যে রুট ওভার কি ভাগ করে বার করতে লাগে, তাহলে চৌষট্টি ভাগ আসবে কত? চার। তাহলে চৌষট্টিকে চার দিয়ে ভাগ করলে কত হয়? ষোলো। আবার ষোলো রুট মানে কি চার গুণন চার, তাহলে আমরা কি জানি রুটের ভিতরে দুইটা থাকলে একটা বাইরে আসে, তাহলে কি পাইলাম? বড় সংখ্যাটা হবে আমাদের ষোলো, ছোট সংখ্যাটা আসবে আমাদের চার।